Hello my dear students, welcome to Boul Panja Tutorial. Hello my dear students, welcome to Boul Panja Tutorial. আজকের ভিডিওতে Highlight of English Grammar Portraits by P K Mukherjee for class nine and ten এই বইটির পেজ নাম্বার ওয়ান এইটটি যে ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো দেওয়া রয়েছে, Article অ্যান্ড Preposition দিয়ে ফিল করতে হবে, সেই পেজের ফাইভ থেকে এইট হেডিং পর্যন্ত আজকের ভিডিওতে সলভ করানো হবে। ফাইভ সিক্স সেভেন আমি বোর্ডে অলরেডি লিখে রেখেছি, জায়গার অভাবে এইটটা দেখাবো, এইগুলো দেখানো হয়ে গেলে সরাসরি ক্লাসটা চলে আসছি। Number five, on May thirty dash seven thirty P M three women health officials and their driver were brutally assaulted. এতটুকু আমি ধরলাম। By dash mob dash Bantala. পড়ে যতটুকু বোঝা গেল, থার্টি মেতে সেভেন থার্টি পিএমে তিনজন হেলথ অফিসার তাদের ড্রাইভারের সঙ্গে তাদেরকে ব্রুটালি মানে নৃশংসভাবে পিটিয়ে মারা হয়েছে ক্ষুব্ধ জনতার দ্বারা বানতলাতে। আবার বলছি, অন মে থার্টি, এবার লিখছি উত্তরটা, at seven thirty P M three women officials and their driver were brutally assaulted by the mob. মানেটা আবার বলছি, তিরিশে মে সন্ধ্যে সাড়ে সাতটার সময় তিনজন ওম্যান অফিসার তাদের ড্রাইভার নৃশংসভাবে পেটানো হয়েছে জনতার দ্বারা অ্যাট বানতলা, বানতলাতে, just thirteen kilometre away from the state headquarter, মাত্র তেরো কিলোমিটার দূরে পুলিশের হেডকোয়ার্টার থেকে বা রাজ্যের হেডকোয়ার্টার থেকে। One died on the spot, একজন স্পটেতেই মারা গেছে, and driver succumbed dash injuries and driver succumbed with injuries. মানে কি, ড্রাইভারটি মারা গিয়েছে, মানে ছটফট করতে করতে মারা গিয়েছে আহত অবস্থায়। মানে ইনজুরিজ মানে এখানে আহত না, মানে কাটা ছড়া এমন অবস্থায় সে ছটফট করতে করতে মারা গেছে। চলে আসছি number six. Shailesh Chandra Roy dash former head of dash biochemistry department dash Calcutta University. Shailesh Chandra Roy, the former head of biochemistry department in Calcutta University, died in Calcutta, বা এখানে অফ বলতে পারো, biochemistry department of Calcutta University, died in Calcutta on Wednesday. Shailesh Chandra Roy former head, প্রাক্তন অধ্যক্ষ বলা যেতে পারে বা প্রাক্তন প্রিন্সিপাল বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্ট ক্যালকাটা ইউনিভার্সিটির, মারা গিয়েছিলেন ক্যালকাটাতে ওয়েডনেসডেতে। He was eighty five and তিনি ছিলেন পঁচাশি বছরের, and is survived with two sons, এবং ওনার দুজন পুত্র আছেন। সার্ভাইভড মানে অ্যাকচুয়ালি বেঁচে থাকা, এখানে বেঁচে থাকা বলছে না, এখানে বলছে তার দুজন উত্তরে উত্তরাধিকার আছে, দুটো পুত্র আছে, two sons. His death was deeply mourned by many of admirers. এখানে বইয়েতে দেখলে দেখবে অ্যাডমায়ারার কথা লেখা আছে, আমি এখানে অ্যাডমায়ারার্স করে দিলাম। His death, তার মৃত্যু, ওয়াজ ডিপলি মোর্নড মানে তার মৃত্যুটা গভীরভাবে শোকাহত করা হয়েছে, মানে শোকাহত হয়েছে বাই মেনি অফ অ্যাডমায়ারার্স, অনেক তার ভক্তদের দ্বারা বা মাধ্যমে, তার ভক্তদের মাধ্যমে তার মৃত্যুটা গভীর মানে শোকাচ্ছন্ন হয়েছে, তার ভক্তরা গভীর শোকাচ্ছন্ন হয়েছে। Next number seven, the more you read, যত বেশি তুমি পড়বে, the more you learn, তত বেশি তুমি জানবে। I will not comply dash your request, মানে কমপ্লাই মানে সাড়া দেওয়া বা কি বলবো মানে মেনে চলা, এরকম বোঝাচ্ছে। I will not comply At your request বা অন your request, দুটোর মধ্যে যে কোনো একটা লিখতে পারো। I will not comply at your request বা on your request. Mister Bose is an M P. আচ্ছা, এম ভাওয়েল নয়, কিন্তু এ বলে যেহেতু উচ্চারণ করা হচ্ছে, আমরা জানি ভাওয়েল সাউন্ড হলে তাতে কিন্তু অ্যান বসাতে হয়। ভাওয়েল সাউন্ড এ বলে উচ্চারণ করছি এমপি, সেই জন্য এখানে অ্যান হলো। Next, I read the Gita. জানোই নির্দিষ্ট বিখ্যাত বই গীতা, আমাদের হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা। তো সেটার আগে দা বসবে, কারণ এটা নির্দিষ্ট। I read the Gita everyday, আমি প্রতিদিন শ্রীমদ্ ভগবদ গীতা পড়ি। Next number five, it is dash unique opportunity. It is an unique sorry it is a unique opportunity. এটা হচ্ছে একটি সবচেয়ে আলাদা বা একদম কি বলবো নির্দিষ্ট একটি সুযোগ। ইউনিক মানে যার সাথে কোনো অন্য কিছুর মিল নেই, সেটা এক একটাই মানে একদম পারফেক্ট। তো দেখো এখানে ইউ কিন্তু ভাওয়েল, কিন্তু আমরা জানি ইউনি বলে যা উচ্চারণ হবে যে শব্দের, তার আগে কিন্তু অ্যান বসবে না, হলেও বা ইউটা ভাওয়েল, তার আগে অলওয়েজ এ বসবে। যেমন আমি উদাহরণ দিচ্ছি, ইউনিফর্ম বা ইউনিকর্ন বা ইউনিভার্সিটি, এর আগে কিন্তু সবসময় এ বসবে। তাহলে ফাইভ থেকে সেভেন পর্যন্ত সলভ করে দিলাম। আমি এবার এইটটা দেখাবো। কারোর যদি কোনো জায়গায় কোনো ডাউটস থাকে বা তোমাদের কাছে এর থেকে বেটার কোনো উত্তর থাকে, অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে তোমাদের মতামত। তোমাদের কাছে কোনো উত্তর থাকলে সেটা কমেন্ট সেকশানে আমাকে শেয়ার করবে। এবারে চলে আসছি নাম্বার এইট, আজকের ভিডিওর শেষ ফিল ইন the ব্ল্যাঙ্কসে। Every afternoon the children came and played. প্রত্যেক বিকালবেলায় বাচ্চারা আসতো এবং খেলতো। Dash the giant, with the giant, রাক্ষসটির সঙ্গে। But dash little boy whom the giant loved was never seen again. But a little boy, একটি ছোট ছেলে, হুম the giant loved, যাকে রাক্ষস ভালোবাসতো, তাকে জায়ান্টটি ভালোবাসতো, ওয়াজ নেভার সিন আগেন, তাকে আর কখনো সে দেখতে পেত না। The giant was kind, giant ছিল দয়ালু, অফ অল the children, সমস্ত চিলড্রেনের প্রতি। Yet he longed For his first little friend. তবুও সে আকাঙ্ক্ষা করে থাকতো বা গভীর আগ্রহে অপেক্ষা করে থাকতো তার প্রথম ছোট্ট বন্ধুর জন্য। And often spoke dash him about him, এবং প্রায়শই তার সম্বন্ধে বলতো। এইটের fill in the blanks solve করে দিলাম, নাম্বার এইট। দেখে নাও, বুঝে নাও, যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, তোমাদের কাছে বেটার উত্তর থাকলে সেটাও শেয়ার। সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, সবাইকে একটু বলো চ্যানেলটার ব্যাপারে। আর যদি কোনো রকম ডাউটস থাকে বা গ্রামাটিক্যাল কোনো রকম কোশ্চেন থাকে তাহলে কমেন্ট সেকশনে তো জানাবেই। এছাড়াও আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রামের লিঙ্ক শেয়ার করা রয়েছে ডিসক্রিপশন বক্সে, আমার ফোন নাম্বার পর্যন্ত দেওয়া রয়েছে, তাতেও তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। কোনো রকম ডাউটস থাকলে ক্লিয়ার করতে পারো বা গ্রামাটিক্যাল যে কোনো কোশ্চেন থাকে না কেন আমাকে করতে পারো।